দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। হিন্দি ক্যালেন্ডার মতে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্বপত্র অর্পণ করার জন্য শিলচর মেহেরপুর শিব মন্দিরে ভক্তদের রেকর্ড ভিড় দেখতে পাচ্ছেন। কারণ মান্যতা আছে, শ্রাবণ মাসের পাবন দিনে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্বপত্র অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হয়ে ভক্তদের ইচ্ছা মতো বর প্রদান করেন। তাই প্রতি বছর ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন, ওনার শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্বপত্র অর্পণ করে দেবাদিদেব মহাদেবকে খুশি করার চেষ্টা করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হিন্দি ক্যালেন্ডার মতে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিলচর মেহেরপুর শিব মন্দিরে প্রচুর ভক্তদের দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্বপত্র অর্পণ করতে দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর ভক্তদের ভিড়ের জন্য শিলচর মেহেরপুর শিব মন্দিরে খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। ভক্তরা দেবাদিদেব মহাদেবকে খুশি করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করার জন্য দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্বপত্র অর্পণ করছেন। हिंदी कैलेंडर के मत से श्रावण का पहले सोमवार है। आप देवादिदेव महादेव का शिवलिंग पे जल, फूल, बिल्वपत्र अर्पण करने के लिए आए। आप कितना खुश हैं? हर साल श्रावण महीना में आप आते हैं? আমাদের সামনে একজন ছোট বোন আছেন, উনিও আজকে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করার জন্য এসেছেন। ওনার সঙ্গে অনেক ভক্তরাও এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। आज हिंदी कैलेंडर से श्रावण का पहला सोमवार है। आप देवादिदेव महादेव के शिवलिंग पे जल दूध चढ़ाने आए, हर श्रावण महीने में आते हैं, कितना खुश है आप? इसी दिन के लिए आप पूरा साल मतलब इंतजार करते हैं कि कब श्रावण महीना आएंगे, आप शिव जी को फूल दूध चढ़ाएंगे। आप लोग कितने खुश हैं? सब लोग जल दूध लेके आए शिव जी पे चढ़ाने के लिए। দেখুন, যত সময় গড়াচ্ছে শিলচর মেহেরপুর শিব মন্দিরে ভক্তদের রেকর্ড ভিড় বাড়ছে। ভক্তরা আজকে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্বপত্র অর্পণ করে দেবাদিদেব মহাদেবকে খুশি করার চেষ্টা করছেন। মান্যতা আছে, শ্রাবণ মাসের পাবন দিনে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্বপত্র অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হয়ে ভক্তদের ইচ্ছে মতো বর প্রদান করেন।
তাই ভক্তরা দেবাদিদেব মহাদেবের শিব মন্দিরে ভিড় জমিয়েছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর মেহেরপুর শিব মন্দির থেকে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ, ফুল, বিল্বপত্র অর্পণ করার সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 14 জুলাই হিন্দি ক্যালেন্ডারের মতো শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা শিলচর মেহেরপুর শিব মন্দিরে এসেছিলাম। আজকে আমরা শিলচর মেহেরপুর শিব মন্দির থেকে শ শ ভক্তদের দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল, দুধ অর্পণ করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।